News twenty four presents প্রতিদিন এক মিনিটের সংবাদে স্বাগতম। চলুন বিস্তারিত শুনি। শাহজালাল বিমানবন্দরে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ গ্রেপ্তার। ছাত্র আন্দোলনে হামলাকারী ঢাবি ছাত্রলীগ নেতা ইমন গ্রেপ্তার। ধর্ষণ বা বিপদ রোধে নবম শ্রেণীর শিক্ষার্থীর স্মার্ট জুতা আবিষ্কার। গাজীপুরের টঙ্গীতে সেপটিক ট্যাঙ্কের বিস্ফোরণে একজন নিহত। গাজীপুরে পুলিশের দায়েরকৃত আরও এক মামলায় খালাস পেলেন তারেক রহমান। পাকিস্তানি ইমরান খানের হাজার হাজার সমর্থককে গ্রেপ্তার। সাকিবের বরবাদ সিনেমায় আইটেম গার্ল নুসরাত। অস্ট্রেলিয়া ভারত টেস্টে হেনস্থার শিকার ওয়াসিম আকরাম। শীঘ্রই পূর্ণাঙ্গ সংবাদ নিয়ে আসছে Meghna News twenty four. চোখ রাখুন Meghna News twenty ফোরের পর্দায়।